নয়নের ধারা আজ বহে নিরবধি, লোনা লোনা জল টপ টপ সারি সারি। কি করে দেব আমি ওই ভাঙা মন তরি পাড়ি? ঢেউয়ে ঢেউয়ে স্রোতের আঘাতে ভাঙছে আখির দুতীর, ছোট ছোট জলকণা বাষ্প হয়ে আশা সব আজ ফেটে চৌচির। সুরমা মাখা আখির আঙিনায় স্বপ্ন খেলত কত খেলা, অচেনা বাষ্প উড়িয়ে নিল জীবন মানচিত্রের যত মেলা। সারি সারি থাকা ভ্রমরগুলি আজ হয়ে গেছে এলোমেলো, জৌলুস নেই নেশা নেই, কি জানি কি সখা করে গেল। রঙিন স্বপ্ন আজ ছেয়ে গেছে আধারে অমাবস্যার কালিমায়, শুকিয়ে কাঠ আখির মাঠ নীল বেদনার উছলায়।